Hello everyone, good morning and welcome back to my YouTube channel Kish_mish. কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমি কিন্তু এখন সুস্থ আছি। কয়েকদিন যাবত আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, সেই কারণে আমি ঠিকঠাক কোনো ভিডিও দিতে পারিনি। ভিডিও ছিল পেন্ডিং অনেক, বাট সেগুলো এডিটও করতে পারিনি। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। এখন ঘড়িতে কটা বাজে? আজকে হলো শুক্রবার, 11:21 এখন ঘড়িতে টাইম। আর আমি সোয়েটার আর চশমাটা পরেছিলাম না, তো সেই কারণে পরে নিলাম। ঠিক আছে, শরীর কারোর ভালো নেই, নানু লাড্ডু, আমার মায়ের, কারোর ভালো নেই, কারোর না। তো এই হলো ব্যাপার। চলো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা ভিডিওটা কন্টিনিউ করো, দেখলে বুঝতেই পারবে। চলো, টাটা।
16ই জানুয়ারি অর্থাৎ শুক্রবার আমরা গেছিলাম কিন্তু গঙ্গার স্নানে। তো চলো সেই ফুটেজগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমাদের সাথে শেয়ার করার সুবাদে আমরাও কিন্তু পরবর্তীতে দেখতে পারি, আর ভালোও লাগে যে এইগুলো করেছিলাম, এইগুলো হয়েছিল আমাদের সাথে। তো অনেকটা পথ কৃষ্ণনগর থেকে নবদ্বীপ, আর আমরা গেছি টোটোতে, অটোতেও যেতে পারতাম। আর আমঘাটার থেকে যেহেতু মানে আমঘাট অবধি এখন ট্রেন চলে, বাট সেই ট্রেনটা মানে প্রতিদিন চলে না বলে যেতে পারি না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা নবদ্বীপের গেটে চলেও এসেছি। এই যে শ্রী চৈতন্য মহাপ্রভু, দুই দিকেই কিন্তু এনার মূর্তি দেওয়া আছে বা আরেকজনের মূর্তি দেওয়া আছে, আমি চিনি না তাকে। তো যাই হোক, এই যে আমরা দেখো কথা বলতে বলতে চলে এসেছি গঙ্গার অনেকটা কাছে। এই যে ব্রিজ নবদ্বীপের। তো আমরা যাই শ্মশানঘাটে স্নান করতে। এই যে শ্মশানঘাটের রাস্তা, আর সত্যি মানে বাঁধানো তো, যেহেতু বাঁধানো তো স্নান করতে খুব সুবিধা হয়। এই হলো সেই ঘাটটা। তো চলো দেখতে থাকো।
চলে এসেছি। এখন কটা বাজে? কটা বাজে? কটা বাজে? কটা বাজে? 12:23, 12:30টাও বাজেনি, চলে এসেছি। এবার জাস্ট স্নানটা করবো। চলো, আমরা জল ভরতে যাচ্ছি। এই যে ড্রাম, কত লোক ওদিকে কাজ।
স্নান করার সময় একটা ফুটেজও নিতে পারিনি, কারণটা হলো আমার সাথে কেউ ছিল না সেরকমভাবে ফুটেজ নেওয়ার। আমরা সবাই পরপর নেমে গেছিলাম। আর এই দেখো এত লোক। তো স্নান ধান করে উঠে জামা কাপড় ছেড়ে এই আমরা মিষ্টি নিয়ে বাড়ি চললাম।
ওকে, তো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এখন ঘড়িতে বাজে 2:12। আর আমি কি খাচ্ছি তোমাদের দেখিয়ে দিই। রুটি আলু ভাজা, সকালেও এটাই খেয়ে গেছিলাম, পুরোটা খাওয়া হয়নি, তো এখন খাচ্ছি। আমার ঠোঁটটা পুরো ফেটে গেছে, খুব জ্বলছে। আর আসার সময় ওখান থেকে ওখানে খেয়েছি স্নান করে ওঠার পরে লাড্ডু, আর কি খেলাম, হ্যাঁ পাঁপড় খেলাম, যেটা কিনেছিল পাঁপড় খেলাম, মুড়ি খেলাম, হ্যাঁ এই খেলাম। আর আমি এইটা নিয়ে এসেছি, এই মিষ্টিগুলো আমার খুব ভালো লাগে। তো চলো খেয়ে নিই। শরীরটা আবার একটু খারাপ করছে, খাওয়ার পরে ওষুধ আছে, ওষুধটা খাবো, তারপর দেখা করছি তোমাদের সাথে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে 2:50। এই দেখো আমার কোলে কে, লাড্ডু। লাড্ডুর শরীরটা ভালো নেই, আমাদের কারোরই শরীর ভালো নেই, তোমাদেরকে যেমনটা বললাম। লাড্ডু আমার কোলে শুয়ে আছে। 3টে বেজে গেল, এই দেখো ও যেখানে যেখানে আমার ফোন যাচ্ছে ও মাথা ঘোরাচ্ছে। হ্যাঁ কি হলো? উমা। আর এই যে নানু, নানু ঠিক আছে, ওরা এখানে আছে, আমি বসে আছি। নানু ফোন দেখছিল। গন্ধ দেখ কি করেছিস, গন্ধ। ফোনের ক্যামেরা বন্ধ হয়ে গেছে। তো এই যে আমার নানু, এই সরি এটা আমার লাড্ডু, এই যে আমার নানু। চলো আমরা এখন নিজেদের মধ্যে একটু সময় কাটাই, তারপরে আমরা আসছি, তাই না লাড্ডু? তাই তো।
আবার তোমাদের এখানে নতুন বিয়ে।
হ্যাঁ লাড্ডু, ও লাড্ডু,
টুকটাক ভাত তো খেয়েছো?
একটু হেসে দাও লাট্টু তুমি।
কি হয়েছে?
লাট্টুর মনটা ভালো নেই।
তোমার মন ভালো নেই? মন ভালো নেই গো।
ও মন, তোমার শরীর কেমন আছে? মন, তোমার শরীর কেমন, ভালো আছে? লজ্জা পাচ্ছে তোমার।
ভালো লাগছে না।
এই যে মনি শুয়ে আছে, আমি বসে আছি, কারোর শরীর ভালো নেই। হ্যাঁ,
সব খেতে পারবে, সব খেতে পারবে।
ও বলছে কালকে সব খেতে পারবো, চেটেপুটে মেরে দেবো, বলে তো ভালোই হয়। তা যাই হোক, এই ঠান্ডায় ঠোঁট ফাটছে ভীষণ পরিমাণে।
আমার তাই।
তা যাই হোক, আজকে আমরা গেছিলাম গঙ্গা স্নানে, তোমরা দেখতেই পেয়েছো যেমনটা। গঙ্গা স্নান করে এসে আমরা কি করেছি, কিছুই করিনি সেরকম কিছু। গঙ্গা স্নান করে টোরে এসে বসেই আছি। তারপরে বদির সাথে এসে গল্প টল্প করলাম। এখন প্রায় ঘড়িতে বাজে 7:55, 8টাই বাজতে যায়। কিছু বলবি?
হাই বন্ধুরা।
আচ্ছা, তো এই হলো ব্যাপার। লাড্ডুর শরীর একদম ভালো নেই।
এখানে তোমাদের সাথে কথা বলার পরেই লাড্ডুর শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়। তো তার জন্য আমি আর বড়দি লাড্ডুকে নিয়ে কিন্তু চলে গেছিলাম সদরে, ওকে ইঞ্জেকশন পুশ করাতে হয়েছিল। ওর জন্য গঙ্গা স্নানের ভিডিওটা এইটুকুই থাকলো, পরবর্তী পার্টগুলোই চোখ রেখো। সামনে আলপনা দেওয়া আর আমাদের মায়ের আগমন, পুজো, সব ভিডিওগুলো পার্ট টু পার্ট চলে আসবে, তোমরা কোনো চিন্তা করো না। জাস্ট ভিডিওগুলো পেতে হলে আমার চ্যানেল Kish_mishকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে রাখছি, tata, bye bye, have a great day guys.